হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে আর একটা বছর কাটিয়ে ফেললাম আমরা। জানো তো, ডিসেম্বর মাস আমার আর রনের কাছে খুব স্পেশাল, কারণ ডিসেম্বর মাসে আমার আর রনের প্রথম দেখা হয়েছিল। তাই এই বছর শেষ দিনটা আমরা দূরে কোথাও কাটাতে চাই। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম সিকিম, পাহাড়ের রাজ্যে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক।
Hey guys,
Hey guys, welcome back to my channel. আমি তোমাদের পৃথী, কেমন আছো তোমরা সবাই? তো সাথে রয়েছে আমাদের বঙ্গ। আমরা দুজনে মিলে আজকে ঘুরতে যাচ্ছি সিকিম।
নর্থ সিকিম. একই একই একই।
চলো এবার আমরা বের হব। আমাদের লাগেজ হয়েছে তিনটে, সব গাড়িতে তুলে দিয়েছি। আর আমরা এখান থেকে আগে ধর্মতলাতে যাব। ধর্মতলা থেকে আমরা বাসে আজকে ট্রিপটা বাসে হবে। আসার দিনও বাসে নাকি ট্রেনে? বাসে। তো আমাদের সাথে কারা কারা যাচ্ছে তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পাবে। আমাদের সব লাগেজ গাড়িতে তোলা হয়ে গেছে, গাড়িটা আমাদের নিয়ে নিয়ে আসা হয়েছে। আমার দিদিকে টাটা করা হয়নি তো। ও দিদি, কি হলো? আসো, রাগ হয়েছে। শোনো শোনো, চলে আসবো। টাটা মানি, I love you মা।
ওই সাইডে চাপ দি না।
এদিকে চেপে গেলাম, এটা নক করেছে।
ফাইনালি পাহাড়ে যাচ্ছি ঘুরতে। আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে। কিন্তু ওই জায়গাটা না আমি নিজেই অনেক ইমাজিন করছি কালকে থেকে, জায়গাটা কেমন হবে, বরফ পড়ছে, আমি মোটা মোটা সোয়েটার পরে দাঁড়িয়ে আছি ওখানে, এরকম হচ্ছে। তো আমরা এখন সোজা গাড়ি করে যাবো ধর্মতলা। ওখান থেকে আমাদের বাসের টাইম হচ্ছে 6টার সময়। আরো সবাই আসছে, তোমরা দেখতে পাবে কাদের সাথে আমরা ঘুরতে যাচ্ছি, তাই না? মজা হবে গাইস, মজা হবে। চলো
সুন্দর। এটা এটা আমাকে বলার জন্য, এটা আমাকে বলার জন্য।
আবার উঠবো আমি। চলো, বেরোতে পারলাম না, এখনই আমাদের খিদে পেয়ে গেছে। তো দাদা বৌদি বিরিয়ানি দেখে খিদে পেয়ে গেল। এমনি তো না দুপুরে আমরা না খেয়েই বেরিয়েছি, তাই রন বললো কি তাহলে বিরিয়ানিটা তুলে নি, কারণ সময় না হাতে খুবই কম, যেখানেই যায় না কেন একটু তাড়াহুড়ো আমাদের মানে লেগেই যায়, যে মানে যে কোনো জায়গায় আমরা এত লেট হয়ে যায় কেন বুঝতেই পারি না। কালকে রাত থেকে গোছাচ্ছি, তাও আমরা কমপ্লিট করে উঠতে পারিনি। তো একটু লেট হয়ে গেছে, কিন্তু সময় মতো পৌঁছে যাব। বসে খেলে পরে না টাইম চলে যাবে, তাই রন বললো তুলে নি বিরিয়ানিটা, গাড়িতে খেতে খেতে চলে যেতে পারবো। তাই বিরিয়ানিটা আনতে গেল, খেতে খেতে যাবো। খুব খিদে পেয়ে গেছে গো। এখান দিয়ে এই যে টাকাটা শুরু হলো খরচা করা, বুঝলে সায়নদা, এরপরে শুধু খরচা হতেই থাকবে, হতেই থাকবে, আর থামাথামি সিন নেই যতদিন না সিকিম থেকে ফিরছি বাড়িতে।
হুম।
নিয়ে এসছো?
ইয়েস, দাদা বৌদি বিরিয়ানি নিয়ে আসছি, ধরো ধরো ধরো।
কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসলে ভালো হতো না? Thank you.
এই সামনে নিয়ে ওখানে ওই সিগন্যালের ওখানে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, সামনে পেয়ে যাবো, চলো বেরিয়ে যাই।
সর্বনাশ।
বিরিয়ানি পেয়ে গেছি, এবার গাড়িতে বসে বসেই খেয়ে নেবো। হা হা, গন্ধটা কি ভালো লাগছে গো বিরিয়ানি।
আলাদা।
এমনি খিদেটা মনে হচ্ছে আর একটু বেশি পেয়ে গেল না?
হ্যাঁ,
এক প্লেট আনিয়েছি, এবার যদি বলি আমার পেটটা ভরেনি, আমাকে তো গাড়ি দিয়েই নামিয়ে দেবে।
কি রে, এখানে বৃষ্টি হচ্ছিল নাকি?
এটা কার জন্য? এটা কার জন্য?
ও
কতগুলো? সকালেও তো একটা আনলাম, এই সরি দুপুরে।
লিপ বাম নেই বললে তো।
আরে ছেলে, বিরিয়ানি আনতে গিয়ে এবার একটা লিপ বাম নিয়ে এসেছে। আমি ওকে বলেছি লিপ বাম নেই, আমি বলেছি ভেজলিন লিপ বামটা নেই, ও আবার এক্সপেন্সিভ কি একটা নিয়ে চলে এসেছে। দেখি ওটা কি কোম্পানি, কি কানাডা কিসের ওটা, ফেসেস কানাডারটা নিয়ে এসে, ওটা ওই মাখবে।
ফেসেস কানাডা।
মাখো তো দেখি, ঠোঁট আবার লাল টাল যদি হয়।
হুম হুম, এটা তোমার জন্য,
আরে দুপুরবেলা তো একটা ওইটা বললাম, ওটা এনে দিলে, এটা তো কোনো দরকারই ছিল না, আনলে ভেজলিনটা আনতে হতো। ও আবার আমার জন্য নিয়ে এসেছে। কালারটা দেখিনি, দাঁড়াও দেখি লাল হয় নাকি। ন্যাচারাল ন্যাচারাল, মাখো মাখো মাখো।
তুমি আগে মাখো,
আমার ঠোঁটে তো রয়েছে, যেটা এনে দিয়েছিল ওটাই ইউজ করেছি লিপ বাম, তুমি এটা মাখো।
দেখানোর কিচ্ছু নেই।
আরে এটা ছেলে মেয়ে কোনো ব্যাপার না গো।
না না, বন্ধ করো ক্যামেরা, চিপ ফুল হচ্ছে বাবু।
আরে ভাই ওরকম মনে করছো কেন? কি লজ্জা পাই বলো তো। এটা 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 একটা ঠোঁটের ভালো ভেজলিন টাইপের, এটা কোনো ব্যাপারই না। ওর নাকি লজ্জা লাগছে,
তবুও মাখতে তো হচ্ছে লিপস্টিকের মতো।
লিপস্টিকের মতো মাখতে হচ্ছে বলে ওর নাকি লজ্জা। আরে ওটা তুমি এরকম করছো কেন? এটা এটা ভেজলিন, এটা লিপ বাম, এটা কি লিপস্টিক নাকি লিপ বাম? ঠোঁটটাকে নরম রাখবে, এ কি কালারের জন্য নাকি? কেন
স্মেলটা
নিজেও জানি না কি মাখিয়ে দিলাম।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার।
পুষ্পা ঝুঁকে না সালা। টিকিট দেখিয়ে দিয়েছি, এবার আমাদের সব লাগেজগুলো এর ভেতরে দিতে হবে। আর ওই দেখো কারা এসেছে।
আর কি টেনশন, কি জ্যামে পড়ে গেছি জানো, 1 ঘন্টা।
ও পাপা তুমি কেমন আছো?
তোমাদের ইয়ে ঢোকায়নি?
ওই যে তুমি আমার জন্য এনেছো?
29 থেকে
তো দেখাচ্ছি পরে আমরা কারা কারা যাচ্ছি।
হ্যাঁ,
আমাদের বাস আমাদেরকে ছেড়ে শুধু চলে যাচ্ছে, কয়েকজন গেছে বাথরুমে, বাস আর আমাদের জন্য দাঁড়াচ্ছে না।
চলে গেছে ভেতরে, কি করবো? তোমরা তো টাইম নিয়ে নিচ্ছ, আনলিমিটেড টাইম।
হ্যাঁ ওই তো পেছনে রয়েছে।
চলেই যাচ্ছিল, ভাগ্যিস আমি ভিতরে ছিলাম।
হ্যাঁ জানি তো।
আর দাঁড়াবে না,
এরে ব্যাগটা নাও তো, ব্যাগটা।
তাড়াতাড়ি ওঠো। লিজাদি কোথায়?
আরে ওরা আসছে পেছনে হেঁটে, আমি দৌড়ে দৌড়ে আসলাম।
ওই দা,
দাঁড়াবেন।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, তুমি ভিতরে উঠে দাঁড়াতে বলো, দাঁড়াবে না, দাঁড়াবে না করছে।
এই কি পড়লো দেখো একটা।
ওঠো ওঠো ওঠো, তুমি ভিতরে ওঠো।
বলছি একটু তাড়াতাড়ি আসো, দাঁড়াতে দিচ্ছে না। পেরেছি, কিন্তু পারলে আমি করবোটা কি?
এবার ধরো আমি একা বাসে, এবার আমি ভাবছি এবার আমি কি করবো, গেট মেট আটকে দিয়েছি।
রন আরেকটু হলে একা একাই সিকিম ঘুরতে যেত।
এই তো তাহলে আর এটা তাহলে তোমরা ঢুকে যাও, যাও জানলার
আমি কি বাস ভেবেছিলাম আর কি বাস হয়ে গেল।
কেন
দিকে যাও।
আমি এই বাস ভাবিনি,
আসার সময় তুমি যেই বাস ভেবেছো ওটা আসার সময়।
এই ঘুমিয়ে ঘুমিয়ে যায় না ওই বাস ভেবেছিলাম।
হ্যাঁ,
ঘুমানোর টাইম ওঠো, আসার দিন বুঝতে পারবা, বলবে আমি এই বাসেই যাবো।
কেন?
বসে আরাম বেশি এই বাসে।
বসে আরাম বেশি বাসে।
তাই তাই
একটু পরে তো হেলিকপ্টারের মতো চালাবে।
ঠিক আছে, তাহলে ভগবান যা করে ভালোর জন্য করে। এটাতেই শুতে পারবো না।
Yes,
এটা তো মানে এটা ইয়ে সে ইয়ে বন্দে ভারতের মতো সিট।
সামনে যখন দাঁড়াবে তখন ব্যাগ
বেশি বেশি করে ফেললাম না।
ঠিক আছে।
বাসে উঠে পড়েছি আমরা, আর এটাতে করেই আমাদের শিলিগুড়ি পর্যন্ত যেতে হবে।
The next day.
বলো good morning
good morning guys.
Habib দাদা ভাই, গুড মর্নিং।
Good morning.
সকাল হয়ে গেছে, আমরা শিলিগুড়িতে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে পড়ব। কেমন ছিল জার্নিটা বাসে? খুবই ভালো, শুধু টোলে বেশিক্ষণ দাঁড়ায় বাসটা, ছাড়তেই চায় না। ঠিক আছে, তাই চলে এসেছি শিলিগুড়ি। কই শিলিগুড়ি কই?
শিলিগুড়ি কই? আমরা শিলিগুড়ি না, এটা হচ্ছে কি?
হ্যাঁ তাই তো, ধর আমি তো ভেবেছি এটা কোথায়।
আমাদের শিলিগুড়িতেই নামার কথা ছিল, কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার বললো যে একটু আগে বাগডোগরায় নেমে যাও, শিলিগুড়ি টাউনের ভেতরে তো প্রচুর জ্যাম থাকে। আমাদের ড্রাইভার আমাদের এখান থেকে তুলে একদম ইয়েতে গ্যাংটকের দিকে যাবে।
ও তাহলে বাগডোগরিতে রয়েছে।
বাগডোগরা
ও আচ্ছা, বাগডোগরাতে রয়েছি।
মানে একটু আগে শিলিগুড়ি।
চলো এবার আমাদের ব্যাগগুলো নিয়ে নি। আর আর ব্যাগ কোথায়? ও আমাদের এই দুটোই ব্যাগ না?
তোমাদের কত দুটো পেয়েছো? একটা দুটো তিনটেই তো নিয়ে এলাম।
আর একটা ছিল না ছোট ব্যাগ, ওই আমার ক্রিমের ব্যাগ কোথায়? এর মধ্যে ভরে নিয়েছো? এর মধ্যে, এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, একটু দাও, নতুন জ্যাকেটটা পরে নি। না না দিতে হবে না, দিতে হবে না, ওখানে গিয়ে পরবো। শীতে কাঁপবো তবু নতুন জ্যাকেট এখান দিয়ে পরবো না। শিলিগুড়ি হলেও পরতাম, এটা বাগডুগরি, ওই যে বাগডুগরি স্টেশন। কেটে দেখো দেখো কি সুন্দর বাসটা চলে যাচ্ছে। Tata royal cruiser. কেমন ছিল তোমার জার্নিটা? ভালো ভালো লেগেছে বাসে?
হেভি চালাক, আমাদেরকে ওয়েট করিয়ে তারপরে এলো।
কতক্ষণ পরে?
হ্যাঁ, আধ ঘন্টা ওয়েট করালো।
তো এখন আমরা এই গাড়িতে করে পুরো সোজা নর্থ সিকিম যাব, তাই না?
না, গ্যাংটক যাবো।
কামারে হাতুড়ি নাকি?
এই গাড়ি করে আমরা এখন গ্যাংটক যাব। গ্যাংটকে আজকে আমরা স্টে করব, রেস্ট নেবো, লাঞ্চ করব, ডিনার করব, ইভিনিং স্ন্যাক্স নেবো, তারপরে কালকে ব্রেকফাস্ট নিয়ে তারপর আমরা বেরোবো নর্থ সিকিমের দিকে।
আচ্ছা
আচ্ছা,
দাদা, আর তুমি পেছনে বসবে আর আমরা তিনজন মেয়ে তাহলে মাঝখানে বসি।
হ্যাঁ,
চলো এবার আমরা ব্রেকফাস্ট করতে যাব, তারপরে পাহাড় দেখতে দেখতে যাব।
পাহাড়ে উঠতে থাকবো, পাহাড়ে উঠতে থাকবো।
কি মজা! আমরা দাঁড়িয়ে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, আর সামনেই না আমি পাহাড় দেখতে পাচ্ছি। এখন নাকি এই রাস্তা দিয়ে উঠবো, আমার খুব মজা লাগছে। প্রথমবার আমি পাহাড় দেখছি, হ্যাঁ তাই না? আর হ্যাঁ, এই যে কলকাতা দিয়ে আসার সময় রন আমার জন্য একটা জ্যাকেট এনেছে। এই জ্যাকেটটা না আমি নিউ মার্কেটে গিয়ে দেখেছিলাম, খুব কেনার ইচ্ছা ছিল, তারপরে দাম দরে পোষায়নি বলে আমি আর কিনিনি। তো কালকে দেখি কি ও যখন আমরা বাসের জন্য ওয়েট করছিলাম তখন এই জ্যাকেটটা আমার জন্য এনে দিয়েছে। আমাদের দুজনের হবে, একটু বড় বড় লাগছে নাকি?
এটাই স্মল সাইজ, এর দিয়ে ছোট ছিল মনে হয়।
হ্যাঁ, আগের দিনও তো ওই সাইজ নিয়ে প্রবলেম হচ্ছিল বলে আরো নিলাম না। ধরো পরে দেখি, লং হলেও অসুবিধা নেই, হাত ঠিক আছে, একটু লং হয়ে গেছে। কি বলে ভালো লাগে,
এবার ট্যাগটা খুলে দাও।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ও ঠিক আছে, ভালো লাগছে।
না খুব ভালো লেগেছে বর সোয়েটারটা, thank you.
চলো ওই খেয়ে নি। এত বারবার বারবার thank you কে বলে?
Thank you বলে তোমার মনটা জয় করার চেষ্টা করি, যাতে তুমি আমাকে এরকম গিফট আরো দাও। কি গো, তুমি তো পাহাড়ে না উঠে এখনই ইয়ে খেতে শুরু করলে, মোমো।
মোমো।
হ্যাঁ
তুমিও তো পাহাড়ে না উঠে এখনই ম্যাগি খেতে শুরু করে দিলে।
না, এটা সকালের জন্য ব্রেকফাস্ট হিসাবে ঠিক আছে,
আমার টেস্ট করতে ইচ্ছে করছিল, দেখি।
করে নাও। নীলাদি কি অর্ডার করলে? কি অর্ডার করলে খাবার? আর দিদি ভাই তুমি? আমি ম্যাগি অর্ডার করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সোজা বের হব গ্যাংটকের দিকে, তারপরে ওখান থেকে আবার পরের দিন সিকিম। দাদাভাই তো ওটাই বললো, তাই না? মজা হবে, কেন জানি না মনের মধ্যে একটা আলাদা রকম মজা লাগছে, তাই না? দুইজনে ঘুরবে কত আনন্দ। না দুইজন না, ছয়জন আছে, তবু দুইজন মিলে এটা একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স। কারণ তুমি আর আমি বাসে করে এসেছি, প্রতিবার তো তুমি আমাকে শুধু বাইকের পেছনে বসিয়ে বসিয়ে নিয়ে গেছে, এমন মনে হতো তোমার খরচা টানতে পারছো না তুমি বাস গাড়িতে।
তো চলো এগোনো যাক।
এবার পাহাড় দেখতে দেখতে এগোনো যাক। নিচের জলগুলো কি দারুণ লাগছে দিদি ভাই, কি দারুণ লাগছে ভিউটা।
দেখো রাইড করতে যাচ্ছে, দেখেছো বাইক।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এবার এবার বারবার আসতে মন চাইবে জানো তো পাহাড়ে। হ্যাঁ, এরপরে না আমার খুব ইচ্ছা বাইক রাইড করে আসবো। হ্যাঁ, তুমি চালাবে, আমি পেছনে বসে থাকবো।
তাই আমি তো ভেবেছিলাম যে তুমি চালাবে, রন বসবে।
যদি সেরকম হয় চালানো শিখিয়ে দেবে, একটু ট্রেনিং দেবে 6 মাস, 1 বছর 1.5 বছর পরেই আসবো বাইক রাইড করে, তাই না?
হ্যাঁ
ঠিক আছে।
নাহলে আমি আর তুমি একটা বাইক নেবে, আমি একটা বাইক নেবো,
বাস বাস।
হ্যাঁ,
হ্যাঁ
হয়ে গেল।
তাহলে তুমি বলেই খুশি থাকো, আমি শুনেই খুশি থাকি। তো আমরা পৌঁছে গেছি গ্যাংটক, আমাদের হোটেলের সামনেই মাত্র দাঁড়ালাম। আর ম্যাডামের তো এখন ঘুম পাচ্ছে।
আমি পাহাড় দেখতে এত আনন্দ পেয়েছি না, আমার চোখটা বন্ধ হচ্ছে আর আমি হচ্ছে না ঘুমাবো না, পাহাড় দেখবো। এত ভালো লাগছিল কেন কে জানে। আমি ঘুমাইনি, তোমরাই ঘুমিয়েছো। আমি খুব বেশি হলে 3 মিনিট ঘুমিয়েছি, তো ঘুমাতে পারছিলাম না, একদম কর্নারে ছিলাম। কিন্তু পাহাড় দেখতে খুব ভালো লাগছে, আবারও দেখতে যাবো, খুব ভালো লাগছে।
বাহ, ভাল লাগছে।
সমুদ্র দিয়ে পাহাড়টা বেশি ভালো লাগছে।
অনেকবার সমুদ্রে গেছি না তাই।
ওইটাও প্রথমবার যখন দেখেছিলাম খুব ভালো লেগেছিল আমার, কিন্তু পাহাড়টাও খুব সুন্দর। আর কত ঢালু জায়গায় এসে দাঁড়িয়েছি বলো তো, পুরো এরকম খাদ, এইরকম ভাবে গাড়িটা এসে এখানে নিচেটা একবার দেখাও, একবার দেখাও। আসো খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল গাড়ি যদি একবার উল্টে যায়। হ্যাঁ না ওরম লাগছিল, অনেকটা ঢালু না ওর জন্য।
দে দে দে।
চলো এবার এখানে দেখো, আমি কিন্তু একটা রেকর্ড করে ফেলেছি,
কি?
বাড়ি থেকে সোয়েটার না পরে পুরো শিলিগুড়ি পর্যন্ত এসেছি, তাই না বলো?
বাহ,
আর শীতই লাগেনি, শীত পড়েনি অতটা। এইখানে কিন্তু বেশ ভালোই হালকা হালকা ঠান্ডা লাগছে।
হালকা হালকা শীতটা লাগছে।
তো যেমন ভেবেছিলাম তেমন না, কালকে বুঝতে পারবো ওই সেই বরফের জায়গাটাই।
না,
আমাদের কি লাগেজগুলো সব নিয়ে নেবে ওনারা? আমার বর আমার জন্য একটা সোয়েটার কিনে এনেছে, আমার দিয়ে বড়, তোমারও বড় হয়ে যাবে নাকি এটা?
হ্যাঁ দাঁড়াই।
তোমার ঠিক হতে পারে, আমার বড় হয়ে গেছে। ঠিক আছে তোমার
আরে এটাই ছোট সাইজ ছিল, এইটাই।
কোনটা? হ্যাঁ আগের দিনও তো বলেই দিল এইটার সাইজ এইটাই লাস্ট। ঠিক আছে একটু তো পরে নিলাম, এরপরে তুমি পরবে। রুমে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের রুম, অনেকটা বড়, সেরকম কিছুই নেই। এই যে একটা আয়না রয়েছে, ড্রেসিং টেবিল বলতে পারো, আর এই যে একটা বেড রয়েছে যেটা অনেকটাই বড়, আর ওই যে অত দূরে বাথরুমের দরজা। এই ভিডিওটা আমি এখন শেষ করব, কারণ আমি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে দেখাবো যে কোথায় কোথায় ঘুরলাম। আজকে রাতটুকু শুধুমাত্র এখানে থাকার জন্য এই রুমটা নেওয়া হয়েছে, আমরা আবার সকালে এখান থেকে বেরিয়ে যাবো 6টার সময়। এখানে অনেকটাই ঠান্ডা, এখন আবার রেডি হতে হবে, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হবো, তারপরে আবার আরেকটা জায়গায় যাব আমরা ঘুরতে। ওদিকে সবাই রেডি হয়ে গেছে, আমি আর রন রেডি হবো। এই যে এগুলো পরতে হবে, কারণ এখানে খুবই ঠান্ডা, বেশ ঠান্ডাই লাগছে আমার খুব। তো চলো ভিডিওটা আমি এখন শেষ করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে অনেক মজা হবে, আমি নিজেই এক্সাইটেড, আমি কোথায় কোথায় ঘুরবো, কি কি দেখবো তাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।